হাসিতে দাঁড়ায় আছে। যে নাকি পর্দাটা সরলো, লাইট অন হলো, দেখি কি লোকে লোক ভিড়। হ্যাঁ, আমি দেখে আস্তে আস্তে চেহারা গেছে আমার শেষ। হ্যাঁ, হাসি মাসি একদম শেষ। এখন গান হলো কি ধরেন মৌরি ফুলের মৌ বনে, হ্যাঁ, এরকমভাবে আপনি মৌরি ফুলের মৌ বনে এরকম করবো না আমি। আমার আব্বা কই মনে মনে ভাবি, আমার আব্বার পিছনে দেখি একবার এই করি একবার এই করি। আব্বাকে ওদিকে তো অন্ধকার, বুঝছেন, কিচ্ছু দেখা যায় না, আরো ভয়, বুঝছেন, যে কোথায় গেল। হ্যাঁ, কিন্তু এইভাবে গানটা শেষ করলাম, নাচটা একেবারে বাজে। হ্যাঁ, আর দর্শক হা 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 করে হাসি আমার অবস্থা দেখে, বিশেষ করে মহিলারা, হ্যাঁ, এত জোরে জোরে হাসি বলার মতো না। হ্যাঁ, ছোট,
তখন আপনার বয়স কত ছিল? সেটাই বলছি, পাঁচ ছয় বছর বা ছয় সাত বছর বা আট বছর,
বেশি হবে না, এত বেশি হবে না, এই ছয় ছয় সাত এরকম হবে।
আট নয় বছর, ছয় সাত বছর।
হ্যাঁ, তা আমি না ওই ওই যে একটা ভয় আমার কাজ করছে, বাস ওই ভয়টা নিয়ে আমি ছিলাম। এখন আমি নাচ শেষ হয়ে গেছে আমার, হ্যাঁ, ওই হাসি তো আর থামে না। একটা মহিলা খুব জোরে জোরে হাসতেছিল, হাস ওনার হাসতে দেখতে হাসতে হাসতে হা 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 করে এরকম করে আহা হা হা এরকম করে, হ্যাঁ, ওই হাসি দেখে ওনাকেই দেখতেছি আমি আরো। হ্যাঁ, পরে না আমি যখন নাকি পর্দা ফেলে দিছে, চুপ করে দাঁড়াই আছি আমি। হ্যাঁ, কিন্তু ওই যে ভয়টা, আমার ভয়টা যাই না, কোনো রকমই যায় না। আমার আব্বা বলতেছে যে তুমি কি ভয় পাইছিলা? আমি আমি বলতেছি হ্যাঁ। বলে কি না না কিচ্ছু ভয় নাই, আমরা আছি না এখানে, কিসের ভয়। হ্যাঁ, খুব সুন্দর নাস্তা টাস্তা খাওয়াইছে, নাস্তা নাস্তা খাইছি, খাওয়ার পরে কিন্তু ভয় তো আমার যায় না, বুঝছেন। আমি এই ভয়টা, সেই ভয়টা এখনো যখন স্টেজে উঠি আমার থাকে।
বাহ!
হ্যাঁ, আমার ওই ভয়টা থাকে।
ওই ওটা।
যখন নাকি আমি ধরেন আমি মানে আমার কাজ শুরু করলাম, তখন আমি কার কে আমার পায়।